আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার খামার থেকে এই 2 মাস বয়সের 120 পিস ফাওমি মুরগি আমার পাশের থানার থেকে এই ভাইজানেরা খামারে আসছে, এসে নিয়ে যাচ্ছে। এনাদের বাসা হচ্ছে বদরগঞ্জে। ভাই খুব শৌখিন মানুষ, এই ভাই মুরগিগুলো নিল এবং খুব দিনদার মানুষ। ওনার অনেক বড় একটা নিয়ত, উনি ওনার মাকে নিয়ে হজে যাবে। ভাই, টাকাটা আসছে, ঢুকছে। তো আপনাদের যাদের একদিন বয়স থেকে নিয়ে যে কোনো বয়সের ফাওমি মুরগির প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ ঢুকছে।
আপনারা যদি মুরগি নিতে চান, আমার খামারে এসে আপনারা দেখে শুনে মুরগি নিয়ে যেতে পারবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট করা মুরগি যদি আপনাদের প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। যাদের ফাওমি মুরগির প্রয়োজন, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।